এমওইউ সই করার পরে আরও যে কয়েকটা খুঁটিনাটি মানে কেমনে এটা অ্যাপ্লিকেবল হবে বা কেমনে কার্যক্রম হবে এটা নিয়ে একটু সর্ট আউট করে নিয়ে তারপর ইনশাল্লাহ আমরা মানুষ পাঠানো আরম্ভ করে দেব। পাঠানো তো যত ওদের দরকার আছে আমরা পাঠাতে রাজি আছি।
এরকম ছয় লক্ষ দরকার বিভিন্ন দেশ থেকে নেবে।
হ্যাঁ নেবে তো, এটা তো ওখানে ওখানে তো কোটার ব্যাপার না, আমি যতদূর জানি কোনো কোটা ব্যাপার না।
আমরা বাংলাদেশ থেকে।
তো আমি যদি ওদের চাহিদা মোতাবেক যদি শ্রমিক পাঠাই তো নেবে। বাস্তবতা হলো দ্যাট তোমার সাতত্রিশ হাজার হোক বা পঁয়তাল্লিশ হাজার হোক, যেটা আগের কথা যেটা বলছেন, বাট সব শেষে যেমনি যেমনি হোক না কেন ওটা এক লাখ ষাট হাজার হয়ে গেছিল, হয়েছিল কি না? হ্যাঁ, তো এখন এক লাখ ষাট হাজার থেকে তোমার আড়াই তিন চার লাখ পর্যন্ত চলে গেছে। এখন আমাদের উদ্দেশ্য হইল এটা আমি যত কমে রাখতে পারি, ওই দুই চার পাঁচ লাখ টাকার আমি কিন্তু কোনো চিন্তাই করছি না। আমি চাইবো কি তার পারলে দুই লাখের নিচে বা দেড় লাখের নিচে এই তোমার অভিবাসী খরচটা নিয়ে আসতে। এটা নিয়ে আমরা হিসাব করছি কি তার এখন কত খরচ, ওই সময় যে খরচ ছিল এখন খরচ কি হইতে পারে, এটা একটা সেট করে নিলে তারপর ইনশাল্লাহ ওইভাবেই চলবে।
স্যার, ঠিক কতগুলো মতো রিক্রুটিং এজেন্সি কাজ পাবে এটা স্যার আপনারা কি ঠিক?
এটা আমি বলতে পারবো না কতজন পাবে, বাট আমার তরফ থেকে it is open to all. আমাদের তরফ থেকে আমরা যে কোনো স্পেসিফিক যে দশজন বা পঞ্চাশ জন বা পাঁচশো জন আমরা কিছু বলিনি, আমরা ওটা ওইভাবেই রাখতে চাই। Because আমি সিন্ডিকেটের ব্যাপারে আমি যে সময় থেকে এই চাকরিতে আসলাম আর আজ পর্যন্ত আমার মনে হয় আমার কথার মধ্যে কিন্তু কোনো হেরফের হয়নি। অনেকের কথার মধ্যে হেরফের হয়েছে, আপনাদের কথার মধ্যেও হেরফের হয়েছে, আমারটা হয়নি। তাই আমি কিন্তু সিন্ডিকেটে বিশ্বাস করি না শুধু এক কারণে। একদিকে হলো কি দ্যাট সবারই অধিকার আমি কিন্তু খর্ব করতে চাই না, লিমিট করে দিলে তো বাকিগুলি তো আমি অধিকার ওদের খর্ব করছি না, এটা গেল এক নম্বর। আর সিন্ডিকেট করতে গেলেই যে শ্রমিক যেটা আছে ওদের ওই দেড় লাখ থেকে পাঁচ লাখ চলে যায়। সেই জন্য আমার চেষ্টা থাকবে সব শেষ পর্যন্ত, দোয়া করো যে I am successful. এই এমওইউতে কিন্তু এই সিন্ডিকেটের ব্যাপারে কোনো কিচ্ছু নাই, কোনো ইন্ডিকেশন নাই কি এখানে দশজন হবে না পঞ্চাশ জন হবে, এটা কিছু নাই, এটা আমরা রাখি নাই। এই জন্যই হয়তো এই এমওইউ করতে একটু বিলম্ব হয়েছে। আর অন্যদিকে মালয়েশিয়াতে কি হয় ওটার দায় দায়িত্ব তো আমি নিতে পারছি না। আমি আমার সাইডটা যে আমার দায় দায়িত্ব যেটা আছে ওটা আমি কিন্তু ফুললি পালন।